দুর্গাপূজার আগ মুহূর্তে কাছাড় জেলার মোট এক হাজার সাতাশের অধিক এবং কাছাড় জেলায় দুশো চারটি সার্বজনীন পূজা কমিটিকে প্রতিটি দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দিল আসাম সরকার। শনিবার শিলচরে গুরুচরণ বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পূজা কমিটিগুলির হাতে চেক তুলে দেন। অনুষ্ঠানে তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই পদক্ষেপ শুধু অর্থ সহায়তা নয়, সামাজিক ঐক্য সম্প্রীতির প্রতীক। উপস্থিত ছিলেন বিজেপি নেতৃবৃন্দ অভ্রজিৎ চক্রবর্তী।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের যে প্রচেষ্টা, তৃতীয়বারের মতো আমরা লক্ষ্য করেছি গোটা রাজ্যে দুর্গাপুজো কমিটিগুলোকে সরকার পক্ষ থেকে দশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। আজকে শিলচর বিধানসভা চক্রে গত পরশুদিন মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় সহ আমরা সবাই মিলে কাছাড় জেলাতে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলাম, চেক ডিস্ট্রিবিউশন হয়েছে। আজকে আবারও স্পেসিফিক্যালি শিলচর বিধানসভার জন্য প্রত্যেক পুজো কমিটিকে আমরা চেক তুলে দিচ্ছি। তো এই চেকের যেটা সংখ্যা, এই সংখ্যা হলো শিলচর বিধানসভা সমষ্টিতে দুইশো দুইটি চেক রয়েছে, আর গোটো কাছাড় জেলাতে সেটা এক হাজার সাতাশের উপর চেক এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা দিয়েছেন। আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে যে এমন একটি পদক্ষেপ ভারতবর্ষ স্বাধীনতার পরবর্তীকালে আমরা প্রথমবারের মতো লক্ষ্য করেছি যে দুর্গা মহোৎসবে এই চেক ডিস্ট্রিবিউশন করতে উনি সক্ষম হয়েছেন। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের সকল পূজা প্যান্ডেলের সভাপতি, সাধারণ সম্পাদক বা সকল সদস্য সদস্যকে, যেভাবে শৃঙ্খলা বজায় রেখে ওনারা প্রতিবারের পুজো দর্শনার্থীদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দিন। এবারও আমরা লক্ষ্য করেছি শিলচরের বিভিন্ন প্যান্ডেলের সম্মানিত সাধারণ সম্পাদক সভাপতিরা এই আয়োজন করছেন। আমি আশা রাখছি মা দুর্গার আশীর্বাদে এবারে সুন্দর করে আমরা পূজা অতিবাহিত করতে পারব।
Meghalaya, the abode of clouds, known for Cherrapunji's rains, Mawlynnong's cleanest village, and the breathtaking living root bridges. A land where music flows through every street and nature embraces culture. But beyond its beauty, Meghalaya is also part of a larger journey, the Northeast Integration Rally. This rally isn't about speed, it's about discipline, adventure, and showcasing Northeast India's roads, culture, tourism, and unity. From Shillong to Cherrapunji, the rally explores Meghalaya's wonders while also spreading messages on road safety, climate change, and cultural exchange. So when you think of Meghalaya, think beyond clouds. Think of a state that's part of a movement connecting the entire Northeast.
From Kaziranga's wild heart, where rhinos roam free, to the open roads where adventure begins, to Shillong's pristine landscapes where clouds kiss the mountains and people come together to celebrate unity. The Northeast Integration Rally is more than a drive. It's a campaign of culture, climate action, and connection. Discover the natural wonders of Northeast India, one stop at a time.